নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস চৌধুরী, সরাসরি কাঞ্চন জুয়েলার্স থেকে। তো আজকে একটা সম্পূর্ণ অন্য রকমের ভিডিও, একটা আলাদা এক্সপিরিয়েন্সের ভিডিও, যেটা আপনাদেরকে শেয়ার করব। এই ধরনের ভিডিও কোনো দোকানদার বানায় না, কোনো ব্যবসায়ী এই ধরনের ভিডিও বানায় না, তাতে তাদের ব্যবসায় এফেক্ট পড়তে পারে, যে কারণে এই ধরনের ভিডিওগুলো তারা সবসময় ভিডিও নয় শুধু এই ধরনের জিনিসগুলো যেগুলো ঘটে, তো সেই জিনিসগুলো দুর্ঘটনা, সেই জিনিসগুলো কিন্তু তারা সবসময় গোপন করার চেষ্টা করে।
ইচ্ছে মতো সাজবাহারে, রকমারি গয়না অলঙ্কারে, বঙ্গতনয়া বধূ সাজে, ছোট বড় উৎসবে আলোর মাঝে, ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স। ভরসার একটাই কাঞ্চন জুয়েলার্স।
কিন্তু আপনারা জানেন যে আপনাদের সাথে কিন্তু আমি কোনো কিছু গোপনীয়তা রাখি না এবং যা হয় পরিষ্কার পরিচ্ছন্নভাবে একদম সোজাসুজি সামনাসামনি আমি কাজ করতে ভালোবাসি এবং সোজাসুজি সামনাসামনিভাবেই কাজ করি।
ছোট্ট ছোট্ট সব স্মৃতি এ জীবনে আঁকা হয়ে যায়, কিছু হাসি কিছু গান কেড়ে নেয় মন প্রাণ, স্বপ্নেরা ছন্দ সাজায়।
তো আমি এতদিন ধরে আপনাদেরকে micro gold সম্বন্ধে বোঝাচ্ছিলাম, দেখাচ্ছিলাম, প্রচুর মানুষ micro gold কিনেছে, প্রচুর সেল আমার মাইক্রো গোল্ডে।
তাই ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
সকাল একদম আটটা থেকে আমার বিক্রি শুরু হয়ে যায় আর অনেক রাত পর্যন্ত আমার দোকানে কাস্টমারের প্রচুর ভিড় থাকে।
ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
তো এই ভিড়টা থাকে একমাত্র শুধু আপনারা আমাকে ভরসা করেন, বিশ্বাস করেন, যে কারণে আমি যেটা বলছি সেটা শুনেই মাত্র আপনারা নিয়ে নিচ্ছেন।
অদ্বিতীয় সবার প্রিয় রত্ন অলঙ্কারে, বিশ্বাস এবং আসল রত্ন দিয়ে অলঙ্কারে, আতর মাখানো নাম ভারী মিষ্টি, কাঞ্চন করে আলোড়ন সৃষ্টি।
কিসের জন্য না আমার উপর অতিরিক্ত ভরসা করার জন্য, চোখ বন্ধ করে আপনারা ভরসা করছেন। তো সেই ভরসার জায়গাটাও যাতে আমি রাখতে পারি, কোনোদিনও আমার থেকে যাতে আপনাদের ভরসাটা ভেঙে না যায়, তো যে কারণেই কিন্তু এই ভিডিওটা করা। এবং এই ভিডিওতে আমি আপনাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে জিনিসগুলোকে বলে দিতে চাই।
তাই ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
তো শুনুন, আমরা যখন মাইক্রো গোল্ডটা তৈরি করেছিলাম, আপনারা আমরা মাইক্রো গোল্ডে আমরা সবকিছু বিচার বিশ্লেষণ করে বলেছিলাম যে মাইক্রো গোল্ডের ক্ষেত্রে কিন্তু আপনারা সিক্সটি পার্সেন্ট রিটার্ন পাবেন গোল্ডে এবং সিলভারে আপনারা হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন পাবেন।
ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স। আর নয় ঠগাঠগি, আর নয় চুরি, গ্রহ নক্ষত্রের মেলা ভারী জুড়ি, সঠিক সম্ভারের একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।
অনেকেই জিজ্ঞাসা করেছে, দাদা সিলভারে হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছেন, গোল্ডে কেন হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছেন না? গোল্ডে হান্ড্রেড পার্সেন্ট দিতে পারছি না এই কারণেই, যখন আমরা গোল্ডটাকে গালিয়ে সোনাটাকে বাই বার করি তখন আমাদের ফর্টি পার্সেন্ট মতন লস হয়ে যায়।
ভরসার একটাই নাম।
তো সেই জিনিসটা ওয়েস্টেজের মধ্যে পড়ে।
ইচ্ছে মতো সাজবাহারে, রকমারি গয়না অলঙ্কারে, বঙ্গতনয়া বধূ সাজে, ছোট বড় উৎসবে আলোর মাঝে, ভরসার একটা কাঞ্চন জুয়েলার্স।
এবং আপনারা জানেন যে যে যাই কিছুই বানাক, ওয়েস্টেজটা কিন্তু জিনিসটা যে নিচ্ছে বা যে কাস্টমার নিচ্ছে তার দিক থেকেই হয়। দেখা যাচ্ছে আমরা বাড়ি ঘর বানাচ্ছি বা আমরা কোনো আসবাবপত্র বানাচ্ছি, তার জন্য আমরা কাঠ কিনে আনছি, বোর্ড কিনে আনছি, যাই কিনে আনছি, আমরা ফার্নিচার বানাচ্ছি মিস্ত্রি দিয়ে বা মেকানিক দিয়ে যাই করছি, যেটা ছাঁট চলে যাচ্ছে, বাদ চলে যাচ্ছে, ওয়েস্টেজ চলে যাচ্ছে, সেটা কিন্তু আমাদের নিজস্ব পকেট থেকেই যাচ্ছে।
ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স। ছোট্ট ছোট্ট সব স্মৃতি এ জীবনে আঁকা হয়ে যায়, কিছু হাসি কিছু গান কেড়ে নেয় মন প্রাণ, স্বপ্নেরা ছন্দ সাজায়।
তো যে কারণে কিন্তু চারশো মিলি আপনারা পাচ্ছেন না। এবং আজ আজ থেকে বহু বছর আগেও যখন Hallmark বেরায়নি, কেডিএম বেরায়নি, যখন পানের সোনাতে কাজ হতো, তখনও কিন্তু এমনও সোনা আছে যেগুলো আপনারা thirty percent, forty percent, fifty percent বাদ দিয়েও এক্সচেঞ্জ করেছেন।
তাই ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স। ভরসার একটাই নাম Kanchan jewellers.
তো সেক্ষেত্রে এটা আপনার ফর্টি পার্সেন্ট ওই কারণেই বাদ যায়। আর তাছাড়াও কিছুটা পড়তে পড়তে নষ্ট হয় এবং কিছুটা আমরা নিজেরা বার করতে গিয়ে নষ্ট হয়, যে কারণে ফর্টি পার্সেন্ট আমরা বলেছি রিটার্ন করতে।
অদ্বিতীয় সবার প্রিয় রত্ন অলঙ্কারে, বিশ্বাস এবং আসল রত্ন দিয়ে কাঞ্চন অলঙ্কারে, আতর মাখানো নাম ভারী মিষ্টি, কাঞ্চন করে আলোড়ন সৃষ্টি।
তো ঠিক আছে, তো আমাদের কাজের মধ্যে কিন্তু কোনো সমস্যা ছিল না। প্রথম থেকে আমরা যখন তামার চেন থেকে শুরু করেছিলাম তখন তামাতে কষ বেরিয়েছিল, যে কারণে আমরা তামাটাকে চেঞ্জ করে আমরা রূপোতে জিনিস বানানো শুরু করেছি এবং রূপো থেকে কোনো কষ বেরাচ্ছে না ঠিকই, কিন্তু আমাদের কালী পুজোর আগে থেকে, কালী পুজো সরি দুর্গা পুজোর পনেরো কুড়ি দিন আগে থেকে এবং কালী পুজোর সাত আট দিন পর পর্যন্ত আমাদের কিন্তু কাজের প্রচুর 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 প্রেশার ছিল এবং প্রচুর রি অর্ডার ছিল, যারা একবার নিয়েছে দুবার নিয়েছে তারা তিনবার চারবার করে নিয়েছে, প্রচুর জিনিস গেছে।
তাই ভরসার একটাই কাঞ্চন জুয়েলার্স। ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স। আর নয় ঠগাঠগি, আর নয় চুরি, গ্রহ
তো আমাদের বিশাল বড় বড় দু তিনটে লট আমাদের কিন্তু ম্যানুফ্যাকচার ডিফেক্ট বেরিয়েছিল। ম্যানুফ্যাকচার ডিফেক্ট অর্থাৎ আমরা মনে করুন কেউ একটা জিনিস আমাদের থেকে কিনলো, সেটাকে আমরা বক্স প্যাকিং করে দিয়ে দিলাম, উনি মনে করছে পনেরো দিন পরে আমার অনুষ্ঠান, দশ দিন পরে খুলে দেখছে লাল হয়ে গেছে। সেক্ষেত্রে আমার কাছে যারা যারা এসেছে তাদেরকে আমরা জিজ্ঞাসা করেছি যে কি করতে হবে, আমি এক্সচেঞ্জ করে নতুন জিনিস দিতে রাজি আছি, আমি ওটা ফেরত নিয়ে কোনো সিক্সটি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট নয়, আমি হান্ড্রেড পার্সেন্ট টাকা দিতে রাজি আছি। তো দেখুন, কাস্টমার স্যাটিসফ্যাকশানের জন্য আমাকে প্রত্যেকটা মানুষের যাতে মুখের হাসি ফুটে থাকে এবং আমার থেকে কেউ যেন মুখ নষ্ট করে বা মন ছোট করে না চলে যায়, যে কারণে কিন্তু প্রচুর কাস্টমারদের আমরা টাকা রিটার্ন করেছি। এই যা জিনিসগুলো দেখছেন এগুলো কিন্তু আজকে আপনাদেরকে কিছু দেখানোর জন্য বার করিনি, এই জিনিসগুলো সব ক্যাশ রিটার্নের জিনিস। আমরা এতগুলো জিনিসের টাকা হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন করেছি। আমি এক একটা জিনিস ধরে বলতে পারি, আজকেরটা আমি খুব ভালো বলতে পারবো। আমার এক দাদা অনেক দূর থেকে আসে, দাদার নামও বলছি খুরশিদ আলাম। দাদা হ্যাটস অফ you, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে এত ভালোবাসার জন্য, যে আমার আমাকে এত বিশ্বাস করার জন্য। এই দাদার সাথে কি ঘটনা ঘটেছিল, দাদাকে প্রথমে আমি একটা ছোট টিকলি দিয়েছিলাম, টিকলিটা দাদার বাড়িতে থেকে ইউজ না করে লাল হয়ে গেছে, কালো হয়ে গেছে। দাদা ওটা আমাকে বললো তোমাকে রিটার্নও করতে হবে না, কিছু করতে হবে না, রিপেয়ারিং করে দাও। আমি রিপেয়ারিং না করে আমি দাদাকে একটা নতুন এক্সচেঞ্জ করে নতুন দিলাম। তো দাদা সেই দিনকেই আমার থেকে দুটো চূড় এবং একটা ক্রাউন চোকার নিয়ে যায়। তো সেই চূড়টা দেখুন, এখানে আসুন, চূড়গুলো একটু সাইড থেকে একটু হালকা হালকা লালচে লালচে হওয়া শুরু হয়ে গেছিল, তো এটা ওয়াশ করে দিলেই মিটে যেত। কিন্তু দাদা প্যানিক হয়ে গেছিল বা ভয় পেয়ে গেছিল যে বোধহয় এটা আমি ঠকে যাব বা কিছু। সেক্ষেত্রে এইটা একটা, এইটা একটা, এইটাও কিন্তু অনেকটাই মানে ডিফেক্টিভ হয়ে গেছে। তো এক্ষেত্রে কি হয়, এটাকে ওয়াশ করে দিলে ঠিক হয়ে যায় বা রিপ্লেস করে নতুন আপনি নিতে পারেন বা ক্যাশ টাকা রিটার্ন। তো সেদিনকে আমি দাদাকে পুরো টাকাটাই ক্যাশ রিটার্ন দিয়েছি এবং দাদা সুন্দরভাবে আমাকে অন্য বলেছিল যে পিওর গোল্ডের কিছু থাকলে দাও। তো আমরা এই মুহূর্তে পিওর গোল্ডটাকে বার করছি না, এই কারণে মিশে যাবে বা পিওর গোল্ডের একটা আলাদা হিসাব, আমাদের প্রচুর ভিড় থাকে, যে কারণে পিওর গোল্ডটাকে বার করছিলাম না। দাদাকে বললাম যে যেটুকু দেখানোর দেখালাম, তার মধ্যে থেকে দাদা কিছু পেলো না, যে কারণে দাদা ক্যাশ টাকা নিয়ে চলে গেল। কিন্তু আজ এক সপ্তাহ পরে দাদা আবার আমার দোকানে রিটার্ন আসলো, কেন জানি না, এসে আবার আমার থেকে অন্য জিনিস কিনে নিয়ে গেল। এটা হচ্ছে ওনার আমার প্রতি একটা ভরসা বা বিশ্বাস, বা উনি আমাকে ভালোবেসেছে, যে কারণে এটা নিয়ে গেছে। তো এটাই হচ্ছে সম্পর্ক, না কোনো বিল লাগবে, না কোনো ল্যাব টেস্টিং সার্টিফিকেট লাগবে। যদি আমি থাকি, আপনি থাকেন, জিনিসটা থাকে এবং আপনার জিনিসে যদি কোনো ডিফেক্ট বেরায়, যেমন আমি আর একটা চেন বলছি, এই যে চেনটা, এই চেনটা আমার পরিষ্কার মনে আছে, একটা মোটা চেন, এই চেনটা, এই চেনটা এক পিন্টু দা বলে এক দাদা, ওনার বাড়ি অনেক দূরে। প্রথমে উনি নিয়েছিল চেনটা হার্ডনেস কম ছিল বলে চেনটা থেকে সোনা খুলে খুলে যাচ্ছিল, যে কারণে দাদা আমার কাছে এটা রিটার্ন করেছিল। রিটার্ন করার সাথে সাথে আমি দাদাকে ক্যাশ টাকা টোটালটাই হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন করি পিন্টুদাকে। পিন্টুদা চলে যায় এবং তার মাসখানেক পরে দাদা আবার আসে, আবার এই ধরনের চেন নেয়। চেন নেওয়ার পরে হার্ডনেস আবার নষ্ট হয়, আবার দাদা ফেরত দেয়। আমি দাদাকে আবার পুরো টাকাটাই রিটার্ন করি। তারপরেও দাদা আবার চেন কেনে আমার থেকে। সেই চেনটা এখনো পর্যন্ত কিছু হয়নি, খালি একটা কি হয়েছে, এই চেনটাতে এক পিস এখান থেকে কোথা থেকেও একটা ডিজাইন খুলে যায়, মানে এরপরে ম্যানুফ্যাকচার মানে গোল্ডের কোনো ফল্ট হয়নি। এই যে এইখান থেকে এই জিনিসটা একটু সামনে নিয়ে এসে দেখাও, এখান থেকে এই জিনিসটা একটুখানি ফল্ট হয়, এখান থেকে ভেঙে যায় বা এরকম ধরনেরই কিছু একটা ডিফেক্ট হয় চেনটাতে। তো দাদা আমাকে বলে যে বারবার ডিফেক্ট হচ্ছে, আমি নেবো না, থাক। ঠিক আছে দাদা, হান্ড্রেড পার্সেন্ট টাকা রিটার্ন করা হয়েছে। তো এখানে যা জিনিস দেখছেন, এটা আমার আসাম থেকে, ব্যাঙ্গালোর থেকে এক দাদা এসেছিল। এটা ওনার পড়তে পড়তে অনেকটাই সোনা ক্ষয়ে গেছে। এবার যেহেতু এটা সোনা অনেকটাই ক্ষয়ে গেছে এবং বেশি দিন পড়তে পারেনি, তিন থেকে চার মাস পড়েছে, তো যে কারণে এটা কিন্তু এটাকেও আমি হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন করেছি। কিছু কিছু জিনিস আছে দেখুন, এই জিনিসটা যেমন পুরো ভালো জিনিস কিনে নিয়ে গেছে কেউ আমার থেকে, কাউকে বন্ধক দিতে গিয়ে এখানে স্কিন টাচ করা হয়েছে। এবার যাকে বন্ধক দিতে গেছে সে বোধহয় এটা স্কিন টাচ করেছে। তো বন্ধক যারা দিতে যাচ্ছ আমার থেকে জিনিস কিনে এবং রিটার্ন করতে আসছো, তাদের জিনিস কিন্তু আর রিটার্ন নিচ্ছি না। যদি কেউ পড়তে গিয়ে নষ্ট হয় তাদেরটাই রিটার্ন হবে। এবার আমি এখানে আপনাদেরকে একটা জিনিসই দেখাতে চাইছি যে এতগুলো জিনিস, এই একটা জিনিস দেখুন, এটা পুরো ভালো, দাদা আমার থেকে কিনে নিয়ে গেছিল। এখান থেকে এইটা দেখুন, এখানটা ঝালাই করা আছে, এইখানটা খুলে যায়। তো খুলে যাওয়ার পরে দাদা এটা আমার কাছে রিপেয়ারিং করার জন্য দিয়ে যায় এবং আমি এটা রিপেয়ারিং করেও রেখে দিই। এবার এইখানটা সোনাটা লাগিয়ে ওনাকে দিয়ে দেবো। তো দাদা কিছুদিন পরে এসে বলে যে না, আমার একটু সমস্যা চলছে, আমার টাকা ফেরত লাগবে। আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট টাকা দাদাকে রিটার্ন করি। এই জিনিসগুলো গেল হচ্ছে আমাদের যারা দোকানে ডাইরেক্ট এসে টাকা রিটার্ন নিয়ে গেছে প্রচুর। এর পরবর্তীতে দেখুন অনেক জিনিস আছে যারা অনলাইনে কিনেছে, যাদের বাড়িতে জিনিস পৌঁছেছে তাদেরও সমস্যা বেরিয়েছে, তারা ফোন করেছে, তাদের থেকেও অনলাইনেই আমরা রিটার্ন কুরিয়ার বুক করে তাদের বাড়ি থেকে জিনিসটা আমরা রিটার্ন নিয়েছি এবং অনলাইনের মাধ্যমে টাকাটা দিয়েছি। আমি যেই ঘটনাগুলো বলছি এইগুলো বাস্তব সত্যি এবং যাদের সাথে ঘটেছে এবং যাদেরকে আমরা এই ধরনের ব্যবহার দিয়েছি বা যারা এই ধরনের জিনিস রিটার্ন পেয়েছো, তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখার পর একটা অবশ্যই কমেন্ট করবে, কারণ তোমাদের কমেন্টের অনেক বড় ভ্যালু আছে এখানে। কারণ আরও যারা দেখছে বা যারা শুনছে বা বিভিন্ন ধরনের নেগেটিভ কমেন্ট আমাদের ভিডিওর মানে ভিডিওর নিচে ভর্তি হয়ে যায়, যারা কোনোদিনও কিনা আমার দোকানে পর্যন্ত পা রাখেনি, তো তারা এই ধরনের বিভিন্ন ধরনের কথা বলে। এবং যারা আমার দোকানে এসেছো, যারা এখনো আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, যারা আমার ভিডিও দেখো, তাদেরকে একটাই অনুরোধ করব যে তোমরা শুধু ভিডিওটা দেখে চলে যেও না, অন্তত দুটো ভালো কমেন্ট দিয়ে যেও আমার সাথে তোমাদের কীরকম রিলেশন বা কীরকম আমি তোমাদের সাথে ব্যবহার রাখি, বা টাকা পয়সা, বিশেষ করে টাকা পয়সা। এখনকার দিনে টাকা পয়সা ইনকাম করা খুব কঠিন জিনিস, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে যারা টাকা পয়সা নিয়ে প্রতারণা করে বা মানুষ ঠকায়, সেই ধরনের কিছু আমার থেকে তোমরা পেয়েছো কিনা সেটা খালি একবার আমাদের কমেন্ট বক্সে তোমরা লিখে চলে যাবে, আমি মাথা পেতে নেব। আমাদের কমেন্ট বক্সে আমি কোনোদিনও নেগেটিভ কমেন্ট ডিলিট করি না, অপশান থাকে নেগেটিভ কমেন্ট টুক করে ডিলিট করে দেওয়া যায় যাতে কেউ দেখতে না পারে, কিন্তু আমি নেগেটিভ কমেন্ট ডিলিট করি না এই কারণে, যারা নেগেটিভ কমেন্ট দেখার পরেও আমার দোকানে আসবে এবং আমার সাথে জিনিসপত্র লেনদেন করবে, তাহলে তাদের যে এক্সপিরিয়েন্সটা হবে যে হ্যাঁ সত্যি নেগেটিভ কমেন্টটা যেটা ছিল সেটা ভুল ছিল, মিথ্যে ছিল, হিংসে ছিল, বা কেউ কিছু ক্ষতি করার জন্য এই জিনিসগুলো করিয়েছে বা করছে। তো এই যে বিষয়গুলো আপনারা যখন আমার দোকানে আসবেন তখন বুঝতে পারবেন যে কতটা সত্যি কতটা মিথ্যে। এই যে জিনিসগুলো দেখছেন, এতগুলো জিনিস, এখানে ষাট থেকে সত্তর লক্ষ টাকার জিনিস আছে যেগুলো কিনা আমি কাস্টমারদেরকে ক্যাশ টাকা রিটার্ন করেছি এই পর্যন্ত। তার কারণ দুটো তিনটে লটে আমাদের কাজ খুব খারাপ হয়েছিল। এই মুহূর্তে আমাদের কাজে কোনো প্রবলেম নেই, আর যদি প্রবলেম থাকে আমি আছি, প্রবলেম সলভ করার জন্য আমি আছি। আমাদের যা যা কাজে সমস্যা হচ্ছে, যা যা প্রবলেম বেরাচ্ছে সেইগুলো কিভাবে সলভ করছি দেখুন। এই যে বালাটা, এই বালাটা পাঁচশো মিলি বা আটশো মিলি এরকম একটা ছিল। এই দুধবালা প্রচুর বিক্রি করেছি, কোনো সমস্যা নেই। এটা একটা দাদার সমস্যা হয়েছে। কি সমস্যা হয়েছে? এই যে পাইপ, পাইপের মাঝখানে ফুটো, এই ফুটোটা বন্ধ করা হয়নি, যে কারণে এখানে অ্যাসিড ছিল, অ্যাসিড জল বেরিয়ে যে বাচ্চাটি পড়েছে তার স্কিনে একটু দাগ হয়ে গেছে। এবং দাগটা কেমন, এই যে ভোটের কালির মতন দাগ পড়ে যাবে, মানে সহজে উঠবে না, কিন্তু উঠে যাবে, উঠতে সময় লাগবে, এক দু মাস সময় লাগবে, কিন্তু দাগটা উঠে যাবে ভোটের কালির মতন, যেহেতু অ্যাসিড জল তো ওটা উঠতে সময় লাগবে, ভোটের কালির মতন চেপে গেলে দু তিন মাস সময় লাগবে উঠতে। তো যে কারণে আমরা এখন আর এই পাইপ বালা বানাচ্ছি না, আমরা বানাচ্ছি সলিড বালা, একটু ওজনে ভারী হবে, কিন্তু এই ধরনের প্রবলেম আর কোনোদিনও দেখা দেবে না। তো যেমন যেমন প্রবলেম হচ্ছে তেমন তেমন এই জিনিসটা দেখুন, এই জিনিসটা যার ওনার আমার দোকানে কিন্তু মান্থলি স্কিমে বই করা আছে, উনি আমার দোকান থেকে প্রচুর পিওর গোল্ডের জিনিস নিয়েছেন, আহ নামটা মনে পড়ছে না এই মুহূর্তে। দেখুন এটার প্রবলেম কি ছিল, এটা উনি ব্যবহার করতে পারেনি, বক্সে রেখেই লালচে হয়ে গেছে, সামনেটা ঠিক আছে কিন্তু পেছনটা একটু লালচে হয়ে গেছে, যে কারণে উনি আমার কাছে এসে বলার সাথে সাথে উনি প্যানিক হয়ে গেছে এবং ভয় পেয়ে গেছে, যে কারণে আমরা বেশি বোঝাইনি, কারণ বেশি বোঝালেই তখন মানুষ উল্টো বুঝবে। যে কারণে কি হয়েছে, কি সমস্যা, আচ্ছা আমার এটাই হয়েছে, আচ্ছা এটা আমি পাল্টে দেবো, না আমি নেবো না, সঙ্গে সঙ্গে ক্যাশ রিটার্ন, দ্বিতীয় আর কোনো কথাই হবে না, দ্বিতীয় আর কোনো কথাই হবে না। তো প্রচুর মানুষ আমার থেকে জিনিসগুলো রিপেয়ারিং করে নিয়েছে, প্রচুর মানুষকে আমরা ক্যাশ রিটার্ন করে দিয়েছি, প্রচুর মানুষকে আমরা জিনিসের বদলে জিনিস এক্সচেঞ্জ করে দিয়ে দিয়েছি। এই জিনিসটা যার কাছে গেছিল জিনিসটা হয়তো হাতে নেওয়ার পরে তার পছন্দ হয়নি, পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকার একটা বিষয় ছিল। তো আমি দিদিকে বললাম যে আপনাকে টাকা রিটার্ন করে দিচ্ছি। দিদি বললো না, আমি তোমার থেকে টাকা রিটার্ন নেবো না, কিন্তু তুমি আমাকে পিওর গোল্ডের একটা কিছু বানিয়ে দাও। তো সেইটা আমরা পিওর গোল্ডের একটা চিকের অর্ডার নিয়েছি, সেই চিকটা বানিয়ে আমরা খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। তো এই যে জিনিসগুলো আপনারা দেখছি দেখছেন বা আপনাদেরকে দেখাচ্ছি, এই জিনিসগুলো দেখানোর উদ্দেশ্য আপনাদেরকে আমাদের নতুন micro gold এর কালেকশন দেখানো নয়। আমাদের micro gold এর বিজনেস করতে গিয়ে আমাদের কি কি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এবং সেগুলোকে আমরা কিভাবে হ্যান্ডেল করছি এবং কিভাবে আমরা মানুষদের সাথে ডিলিংস করছি, কিভাবে লেনদেন করছি, সেইগুলো দেখানোর জন্য কিন্তু এই ভিডিওতে আসা আমার। কারণ প্রচুর মানুষ এই জিনিসগুলো নিয়েছেন এবং প্রচুর মানুষের খারাপ এক্সপিরিয়েন্স হয়েছে, প্রচুর মানুষের ভালো এক্সপিরিয়েন্সও হয়েছে। তো আমাদের যে জিনিসগুলো আমরা এইভাবে আমরা রিটার্নও নিয়েছি এবং আমরা টাকাও রিটার্ন করেছি, আমরা নতুনও বানিয়ে দিয়েছি। তো দেখুন, এই ধরনের ভিডিও কেউ বানাবে না, কোনো দোকানদার চাইবে না যে তার কমজোরিটা মানুষ জেনে যাক বা তার জিনিসে এই ধরনের হচ্ছে মানুষ জেনে যাক। আমি চাই মানুষ জানুক যে আমার সাথে কি হচ্ছে এবং আপনার যাতে আপনারা প্যানিক না হয়ে যান যে এই এক লাখ টাকার জিনিস নিয়েছি বোধহয় ঠকিয়ে দিয়েছে, এই পঞ্চাশ হাজার টাকার জিনিস নিয়েছি বোধহয় ঠকিয়ে দিয়েছে। না, আপনারা কাঞ্চন জুয়েলার্স যদি এক টাকাও ইনভেস্ট করেন, সেই এক টাকাও আপনাদের রিটার্ন পলিসিতে আছে, আপনারা কোনোদিনও ঠকবেন না। কারণ আমি দেবাশিস চৌধুরী বুক ঠুকে বলছি, কারোর পাঁচ পয়সা আমরা লস হতে দেবো না। পাঁচটা পয়সা, এক টাকা তো অনেক বড়, পাঁচটা পয়সা কারোর লস হতে দেবো না। আমার দোকান থেকে যে যাই কিছু কিনুক না কেন, সে সোনা হোক, রূপো হোক, রত্ন পাথর হোক, উপরত্ন হোক, ক্রিস্টাল হোক, যাই হোক, যারা জ্যোতিষী দেখাচ্ছেন, যারা যারা বাস্তু বিচার করাচ্ছেন, যারা কুষ্টি বিচার করাচ্ছেন, যারা জটুক বিচার করাচ্ছেন, প্রত্যেককে বলছি, আমার দোকানে যারা পাঁচ পয়সাও ইনভেস্ট করেছেন তাদের পাঁচ পয়সাও লস হতে দেবো না। এটা আমার কথা, আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি। এই ধরনের কাজ কোনোদিন আমরা আমি করিনি এবং আমার সাথে যারা আছে তারা কেউ কোনোদিন করবে না। আজকে দু হাজার সাত সাল থেকে এই দোকানটা চালাচ্ছি আমি, আমার এটা কিন্তু ভাড়ার দোকান। মনে করুন দু হাজার সাত সাল থেকে আমি একটা ভাড়ার দোকান চালাচ্ছি। খুব তাড়াতাড়ি হয়তো আমাদের একটা শোরুম হবে। এত বছরের একটা পরিশ্রম বা এত কষ্টের একটা জিনিস আমরা তিলে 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 তৈরি করেছি, তো সেই জিনিসটা আমরা হয়তো খুব তাড়াতাড়ি এক দু বছরের মধ্যে হয়তো একটা শোরুম আমরা উদ্বোধন করব। সেই সময় প্রত্যেককেই ডাকবো, প্রত্যেককেই আসতে হবে। এবং আমার এই ভিডিওটার মাধ্যমে আপনারা কি বুঝলেন, কি এক্সপিরিয়েন্স হলো, আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। এবং আমি আবার বলছি, এই মুহূর্তে যারা micro gold কিনতে চাইছেন তারা অবশ্যই কিনুন, লস হবে না, ঠকবেন না এবং প্রত্যেককেই ভালো জিনিস দেওয়ার চিন্তা ভাবনা। আমরা কাউকে ইচ্ছা করে কোনোদিনও কিছু খারাপ জিনিস দিই না বা দিইনি জেনে শুনে। তো যাই হোক, এই মুহূর্তে আমরা যে জিনিসগুলো বানাচ্ছি, যা যা জিনিস আপনাদেরকে দিচ্ছি প্রত্যেকটাই ভালো হবে, প্রত্যেকটার কোয়ালিটি ভালো হবে এবং একশোটার মধ্যে যদি দু একটা কোয়ালিটি বা দু একটা ম্যানুফ্যাকচার ডিফেক্ট বেরায়, সেক্ষেত্রে কিন্তু hundred percent return, hundred percent replace, hundred percent money back guarantee. এটুখানি আমি বলে দিলাম। ভরসা রাখুন, ভরসা করুন, কারণ ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স। ধন্যবাদ।
ভরসার একটাই নাম কাঞ্চন জুয়েলার্স।